মাসিরা জেনে গেছে, বুঝে গেছে যে কোনো রাজনৈতিক দল আমাদের হয়ে সংসদে কোনো আমাদের দাবির কথা, বঞ্চনার কথা বলবে না। তাই আমাদের পার্টির ঝান্ডা ছেড়ে মা মাসিরা জাতির ঝান্ডা ধরেছে। আমাদের জাতির ঝান্ডা ধরলে আমরা দাবি আদায় করতে পারবো।
পঁচাত্তর চ্যালেঞ্জ করছি, অজিত মাহাতো জিতবে যদি এরা কোনো বেইমানি করে না, এদের যদি কোনো চক্রান্তের শিকার হয়, অর্থাৎ ইভিএমের মেশিন আমরা জানি না, আমরা অত বড় আমরা সায়েন্টিস্টও নয়, সেখানে যদি বিজ্ঞান আজকে ফেল করে তো বলবো সেইটাই ফেল, তাছাড়া অজিত মাহাতো জিতবে।
আর আমাদের মা
যারা লোকে খাটে খায় এবং খাটে খানেওয়ালা মানুষ, তারা আজকে আমরা পুরুলিয়ার জন্য বলছি যে পুরুলিয়ার মানুষ বাঁচবে কী করে, আজ এখানে কোনো কাজ নাই, এই কথা বলতে পারলো না কেন? এরাও কিন্তু কাজের দাবি বলছে না, উন্নয়ন কী করছে জানি নাই। এখানে আমার চাকরি হলে ওদের হয়, আমাদের এখানে হয় নাই। আজকে লোক চেন্নাই মাদ্রাজ খাটতে কেন যাবে? আমাদের লোকের স্বাদ লাগে নাই। এখানে লোকের চাকরি, এইখানে লোকে খাটে খাবে। এখানে কারখানাগুলো পর্যন্ত দুশো টাকার বিনিময়ে কাজ করায়। আমরা দেখেছি ব্রেভোর মতন জায়গা, আমরা দেখি দুমদুমির মতন জায়গা, যেখানে বাজারে কাজ করাচ্ছে দুশো টাকায় কাজ করায়, এখানে মানুষকে বেতন পর্যন্ত দেয় নাই। এই সরকার কি করছে? এখানে মানুষের ইজ্জতকে, যারা ইজ্জত আজ পরিশ্রম করে লড়াই করছে, তাদেরকে সত্যিকার ইজ্জত এরা দেয় নাই। বছরে মানুষ আজকে এখানে রাজনীতি শিখল নাই। আজকে মদের বিনিময়ে এরাকে ভোট নেয়, এখানে টাকার বিনিময়ে লেয় নাই, টাকার বিনিময়ে ভোট নেয়। এরা এই যে বিভিন্ন অর্থের টাকা পয়সা লোভ দেখায় আজকে ভোট নিচ্ছে, কিন্তু অজিত মাহাতো তার বিপরীতে আজকে শিক্ষা দিচ্ছে এখানে যে টাকা পয়সা অর্থ বড় জিনিস নয়, সম্মান স্বাভিমান বড় জিনিস। আজকে এখানে আমরা সেইটাই। কালকে দুঃখের বিষয়, কালকে মোদি এলো ওখানে, মোদি এত বড় দু কোটি লোক যেখানে তার ভাষা ধর্ম সংস্কৃতি লড়াই করছে দীর্ঘদিন থেকে, রেল টেকা ডহর টেকা কত দিল্লি কলকাতা আমরা লড়াই করছি, কিন্তু একটি কথাও উচ্চারণ করছে না। তার মানে এরা চাই, এরা চাই এই জাতিটা এরা পায়ের তলায় থাক, এরা পায়ের তলায় আমাকে রাখতে চাইছে, গোলাম বানায়। এরা আজকে অবৈজ্ঞানিক ভাষা এবং যুক্তি দিয়ে কথা বলছে। আমরা তো আমি এর আগেও প্রতিবাদ করেছি, যেখানে পুরোহিততন্ত্র এবং পুরোহিততন্ত্রের শিকার, যে পুরোহিততন্ত্রের বিরুদ্ধে বলেছিল স্বামী বিবেকানন্দ, আজকে নরেন্দ্র মোদী পুরোহিততন্ত্রের শিকার। আমরা দেখেছি যেদিন হায়দ্রাবাদে আমাদের ক্রিকেট খেলে হয়, সেদিনও সেখানে রীতিমতো ওরা ওরা যজ্ঞ করছে। তো যজ্ঞ শান্তি আর এই সকল করে আজকে মানুষকে ঠকানো হচ্ছে, পরিষ্কার কথা। তো আমরা সেইটাই আমরা ঠকতে চাই নাই এই পুরোহিততন্ত্রের বিরুদ্ধে এবং পরিষ্কার কথা পারলৌকিকের বিরুদ্ধে আমরা এখানে পরিষ্কার কথা এই জমিপুত্রদের লড়াই। এরা এই যে বিভিন্ন অর্থের টাকা পয়সা লোভ দেখায় আজকে ভোট নিচ্ছে, কিন্তু অজিত মাহাতো তার বিপরীতে আজকে শিক্ষা দিচ্ছে এখানে যে টাকা পয়সা অর্থ বড় জিনিস নয়, সম্মান স্বাভিমান বড় জিনিস। আজকে এখানে আমরা সেইটাই। কালকে দুঃখের বিষয়, কালকে মোদি এলো ওখানে, মোদি এত বড় দু কোটি লোক যেখানে তার ভাষা ধর্ম সংস্কৃতি লড়াই করছে দীর্ঘদিন থেকে, রেল টেকা ডহর টেকা কত দিল্লি কলকাতা আমরা লড়াই করছি, কিন্তু একটি কথাও উচ্চারণ করছে না। তার মানে এরা চাই, এরা চাই এই জাতিটা এরা পায়ের তলায় থাক, এরা পায়ের তলায় আমাকে রাখতে চাইছে। কথা আজকে অবৈজ্ঞানিক ভাষা এবং যুক্তি দিয়ে কথা বলছে। আমরা তো আমি এর আগেও প্রতিবাদ করেছি, যেখানে পুরোহিততন্ত্র এবং পুরোহিততন্ত্রের শিকার, যে পুরোহিততন্ত্রের বিরুদ্ধে বলেছিল স্বামী বিবেকানন্দ, আজকে নরেন্দ্র মোদী পুরোহিততন্ত্রের শিকার। আমরা দেখেছি যেদিন হায়দ্রাবাদে আমাদের ক্রিকেট খেলে।